ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, রেলপথে জুড়ছে বালুরঘাট থেকে হিলি। আর এই রেল প্রকল্পের ইতিমধ্যেই একটি ছোট্ট নদীর ওপর এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, সারেনবাড়ি ব্রিজ, সেই ব্রিজ কিন্তু জুড়ে গেছে। গার্ডার লঞ্চিং কমপ্লিট, একদম এই উপর দিয়েই সেই ট্রেন ছুটে চলবে। অসাধারণ মুহূর্ত, দক্ষিণ দিনাজপুরের সেই বালুরঘাট থেকে সরাসরি যুক্ত হচ্ছে হিলি। হিলি সীমান্ত থেকে ট্রেনে আগামী দিনে সরাসরি যুক্ত হবে রাজধানী কলকাতা। গুড নিউজ বন্ধুগণ, দেখছেন আপনার Bengal Top Vlog. ইতিমধ্যে আমি আছি একটি ছোট্ট নদীর ওপর। বর্ষার টাইমে এই নদী দিয়েই বয়ে চলে জল। আর এই হচ্ছে সারেনবাড়ি ব্রিজ নামে পরিচিত এই ছোট্ট খালের ওপর বা নদীর ওপর সেই গার্ডার ব্রিজ, সেই ব্রিজ কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে কমপ্লিট। চলছে বালুরঘাট থেকে হিলি প্রায় 30 কিলোমিটার দীর্ঘ রেল প্রকল্পের কাজ। নতুন 3টি রেল স্টেশন নির্মাণ হচ্ছে। আজকের ভিডিওতে থাকবে আরও বিস্তারিত।
তো
ইতিমধ্যে এই ছোট্ট নদীর ওপর যে ব্রিজটি, সেই ব্রিজটি কিন্তু বালুরঘাটের পরবর্তী স্টেশন কামারপাড়া এবং কামারপাড়ার পরবর্তী স্টেশন ত্রিমোহিনী, তার মাঝেই এই ব্রিজ। এই ব্রিজ পার করেই ত্রিমোহিনী স্টেশনের দিকে চলে যাবে ট্রেন। আর দেখতেই পাচ্ছেন সেই গার্ডার ব্রিজ ইতিমধ্যেই কমপ্লিট হয়েছে। আর শুধু তাই নয়, এই যে সামনে একটা ছোট্ট মানে বাগান বা ফরেস্ট, সেই বাগানের উপর দিয়ে ভিতর দিয়ে চলে যাচ্ছে এই লাইন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে জাতীয় সড়ক 512 হিলি যাওয়ার, সেই জাতীয় সড়ক 512-র উপর দিয়ে চলে যাবে লাইন, সেটার কাজ কতদূর দেখাবো। তো আপনাদের দেখাবো। এই হচ্ছে সেই NH 512, সেই 512-র উপর দিয়ে, এর উপর দিয়েই চলে যাবে সেই বালুরঘাট হিলি লাইন, উপর দিয়ে ফ্লাইওভার হয়ে। আর এই যে ফাঁকা মাঠ, সেই মাঠের উপর দিয়ে কিন্তু লাইন যাবে। ইতিমধ্যেই চাষাবাস সব কিন্তু বন্ধ, কারণ যেদিক দিয়ে প্রস্তাবিত লাইন যাচ্ছে, যেসব জায়গায় জমি অধিগ্রহণ হয়েছে, কাজ চলছে দুমদাম, চারিদিকে পড়ছে মাটি একদম, মানে এক কথায় বলাই যায় যে কাজ কিন্তু একদম জোর কদমে এগিয়ে চলছে। 30 কিলোমিটার দীর্ঘ রেল প্রকল্প আগামী দিনে যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব নিয়ে আসবে বলাই যায়।
তো NH
512-র এই যে সড়ক, এই জায়গাটির নাম হচ্ছে ঢালপাড়া, ঢলপাড়া নামে পরিচিত। একদম এই দিক দিয়ে সে লাইন চলে যাবে। এই যে কিছু বাড়িঘর আছে, সেই বাড়িঘরের উপর দিয়ে, যেগুলো কিন্তু ইতিমধ্যে আপন আপন সব সরিয়ে নিয়েছে, এদিক দিয়ে লাইন যাবে, এর উপর দিয়ে ফ্লাইওভার হয়ে মাটি টেস্টিংয়ের কাজ কমপ্লিট হয়েছে, পিলারের কাজ শুরু হয়ে যাবে। একদম জোর কদমে কাজ চলছে, সবুজ প্রকৃতির উপর দিয়ে ছুটে চলবে সেই হিলি বালুরঘাট লাইন। আর এখান থেকে হিলি 5 কিলোমিটার দূরত্ব। এই যে মাঠে দেখতে পাচ্ছেন এখানে যে গরু চড়ছে, এর উপর দিয়ে কিন্তু সেই লাইন যাবে।
তো এই জায়গায়
দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু সেই মাটি টেস্টিং হয়েছে, উপর দিয়ে ফ্লাইওভার ব্রিজ হবে। মানে বলাই যায় যে আগামী দিনে সেই হিলি পর্যন্ত ট্রেন জার্নি হবে আলাদা লেভেলের। আর বাসের উপর মানুষকে নির্ভর করে থাকতে হবে না, সরাসরি কামারপাড়া এবং ত্রিমোহিনী এবং হিলি জুড়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, যদিও এই ভিডিওর ফুটেজটা কিছুদিন আগের, মানে এই উপর দিয়ে কিন্তু এই যে লাইন, সে লাইন এদিক দিয়ে যাবে। সামনে সব জায়গাতেই কাজ চলছে, একদম দেখতে পাচ্ছেন এই গ্রামের ভিতর দিয়েই চলে যাচ্ছে সেই লাইন।
তো বন্ধুগণ, আশা
আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। তো এই ছিল আজকের এই আপডেট। আপনাদেরকে পরবর্তীতে আরও যেসব কাজ হচ্ছে সে সমস্ত আপডেট দেবো। অবশ্যই Bengal Top Vlog follow রাখুন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।